হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে এই tutopia learning app এ স্বাগত জানাচ্ছি। আশা করছি এতদিনে তোমরা হিসাবশাস্ত্র বিষয়টি প্রায় অনেকটাই বুঝতে পেরেছ এবং ধীরে ধীরে এই বিষয় সম্পর্কে তোমাদের আগ্রহ আগের থেকে আরও বৃদ্ধি পাচ্ছে। আজ আমি একটি নতুন বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই বিষয়টি তোমরা কম বেশি সকলেই জানো, কিন্তু মজার বিষয় হলো হিসাবশাস্ত্রের সাথে এর যে একটা সম্পর্ক রয়েছে তা তোমাদের অজানা ছিল। সেই অজানা সম্পর্কটাই এই পর্বে তোমাদের সাথে আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ছোটবেলায় যখন তোমরা সবে মাত্র পড়াশোনা শুরু করেছিলে, মানে ওই অ আ ক খ
পড়ার বয়সটা কি?
তোমাদের আজও মনে আছে? নিশ্চয়ই মনে আছে কি, তাই তো? তখন তোমরা অ আ ক খ নামতা, A B C D, one two three four প্রভৃতি শিখেছিলে। সত্যি বলতে অনেক সময় মেলার থেকে একটা বই কিনলেই হয়ে যেত। আসলে যেহেতু ওই সময় পড়াশোনার পরিমাণটা তুলনামূলকভাবে কম ছিল, তাই সমস্ত কিছু তোমরা একটি বই থেকেই পড়তে। একটি বইতেই তোমরা ইংরাজি ও বাংলা অক্ষর থেকে শুরু করে নামতা, কবিতা, রাইমস সব পেয়ে যেতে। কিন্তু ধীরে ধীরে তোমরা যখন উঁচু ক্লাসে উঠতে শুরু করলে, তখন তোমাদের পড়াশোনার পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেল, সাথে সাথে পড়ার বিষয়গুলিও বৃদ্ধি পেল। যেহেতু এই প্রত্যেকটা বিষয় ছিল আলাদা ধরনের, তাই একটা বইতে সব বিষয় পাওয়া সম্ভব ছিল না। আর প্রত্যেকটা বিষয়ের জন্য তোমাদের আলাদা আলাদা বই পড়তে হয়েছিল। যেমন বাংলা বিষয়ের জন্য আলাদা বাংলা বই, ইংরাজির জন্য আলাদা ইংলিশ বই, ইতিহাস বিষয়ের জন্য একটা ইতিহাস বই।
বাংলার ক্ষেত্রে তো আবার ব্যাকরণ বই, গল্পের বই কত ভাগিনা ছিল। এইরকমভাবেই বাকি আলাদা আলাদা বিষয়গুলির জন্য তোমাদের আলাদা বই পড়তে হয়েছিল। আজ তোমরা সবাই ক্লাস ইলেভেনে পড়ছো। আজ তোমাদের অনেকগুলো বই পড়তে হচ্ছে, কারণ তোমাদের পড়ার প্রত্যেকটি বিষয়গুলি আলাদা আলাদা বৈশিষ্ট্যের। তাই সব বিষয়কেই একটি বইতে লিপিবদ্ধ করা খুবই কঠিন ব্যাপার। তাই প্রত্যেকটি বিষয়ের জন্য আলাদা আলাদা পাঠ্য বই তোমাদের পড়তে হচ্ছে। যেমন তোমরা যারা কমার্স বিষয়টি নিয়ে পড়ছো তাদের বেঙ্গলি, ইংলিশ এবং accountancy, law and audit, cost and tax, economics, computer application ইত্যাদি বিষয়গুলির জন্য আলাদা আলাদা বই পড়তে হচ্ছে। ঠিক একই রকমভাবে একটি কারবারি প্রতিষ্ঠান যখন ব্যবসা শুরু করে তখন তার লেনদেনের পরিমাণ তুলনামূলকভাবে কম থাকে। তাই প্রতিদিনের যাবতীয় এই লেনদেনগুলিকে প্রাথমিকভাবে নির্দিষ্ট তারিখ অনুযায়ী একটা বইতেই লেখা হয়, যাকে আমরা জাবেদা বা জার্নাল বলি। কিন্তু ওই প্রতিষ্ঠানটা যখন ধীরে ধীরে তার আয়তন বাড়াতে সক্ষম হয় তখন তার লেনদেনের সংখ্যাও আগের থেকে বৃদ্ধি পায় এবং এই প্রত্যেকটি লেনদেনের বৈশিষ্ট্য আলাদা আলাদা। সেক্ষেত্রে একজন হিসাবরক্ষকের পক্ষে এই বিভিন্ন ধরনের লেনদেনকে একটা মাত্র জাবেদা বইতে যথাযথভাবে লিপিবদ্ধ করা সম্ভব হয় না। তাই লেনদেনগুলোর প্রকৃতি অনুযায়ী প্রত্যেক শ্রেণীর লেনদেনকে এক একটা জাবেদায় একাধিক হিসাবরক্ষকের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়। এই বইগুলিতে প্রতিদিনের হিসাব প্রতিদিনই নির্দিষ্ট তারিখ অনুযায়ী লেখা হয় বলে এই বইগুলিকে সামগ্রিকভাবে দৈনন্দিন বই বা ডে বুক বলা হয়। এইগুলিকে আবার বিশেষ উদ্দেশ্যের বই বা স্পেশাল পারপাস বুকসও বলা হয়। আশা করছি এখন তোমরা বুঝতে পারলে যে বিশেষ উদ্দেশ্যের বই বা স্পেশাল পারপাস বুকস কি।
এইবার আমরা জেনে নেব যে দৈনন্দিন বই বা ডে বুক কয় প্রকার ও কি কি। ডে বুককে মূলত দুই ভাগে ভাগ করা হয়। প্রথমটি হল বিশেষ জাবেদা অর্থাৎ স্পেশাল জার্নাল এবং দ্বিতীয়টি হল প্রকৃত জাবেদা অর্থাৎ জার্নাল প্রপার। এই স্পেশাল জার্নালকে আবার আট ভাগে ভাগ করা হয়। এগুলি হল নগদান বই অর্থাৎ ক্যাশবুক, খুচরো নগদান বই অর্থাৎ পেটি ক্যাশবুক, ক্রয় বই অর্থাৎ পারচেজ ডে বুক, বিক্রয় বই অর্থাৎ সেলস ডে বুক, ক্রয় ফেরত বই অর্থাৎ পারচেজেস রিটার্ন ডে বুক, বিক্রয় ফেরত বই অর্থাৎ সেলস রিটার্ন ডে বুক, প্রাপ্য হুন্ডি বই অর্থাৎ বিলস রিসিভেবল বুক এবং প্রদেয় হুন্ডি বই অর্থাৎ বিলস পেয়েবল বুক। আজ তাহলে তোমরা ডে বুক ও তার বিভিন্ন প্রকার সম্পর্কে জানলে। আজ তবে এটুকুই থাক। আগামী পর্বে তোমরা স্পেশাল জার্নালের বিভিন্ন প্রকার সম্পর্কে বিস্তারিতভাবে জানবে। ততক্ষণ সঙ্গে থেকো। মনে রেখো, বর্তমানে বৃহদায়তন কারবারি প্রতিষ্ঠানের লেনদেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ায় একজন হিসাবরক্ষকের পক্ষে এই বিভিন্ন ধরনের লেনদেনকে একটি জাবেদা বইতে যথাযথভাবে লিপিবদ্ধ করা সম্ভব হয় না। লেনদেনগুলোর প্রকৃতি অনুযায়ী প্রত্যেক শ্রেণীর লেনদেনকে পৃথক পৃথক জাবেদায় একাধিক হিসাবরক্ষকের মাধ্যমে লিপিবদ্ধ করা হয়। এই বইগুলিকে সামগ্রিকভাবে দৈনন্দিন বই বা ডে বুক বলা হয়। ডে বুককে মূলত দুই ভাগে ভাগ করা হয়। প্রথমটি হল বিশেষ জাবেদা অর্থাৎ স্পেশাল জার্নাল এবং দ্বিতীয়টি হল প্রকৃত জাবেদা অর্থাৎ জার্নাল প্রপার।